আপনি জানেন কি, এক গ্লাস পানি আপনি ঘুমানোর আগে যদি আপনার বিছানার নিচে রাখেন তখন আপনার সাথে সারা রাত কি হতে পারে? আপনি কি কখনো নীল রঙের মধু দেখেছেন? এছাড়াও আপনি কি জানেন বিমানের টয়লেটের মলমূত্র কোথায় ফেলা হয়? আর আপনি কি জানেন হুন্ডাই কোম্পানির একটি শোরুমের এমপ্লয়ি একজন কুকুর? সাবধান, এই দেশে যাওয়ার আগে নিজের ব্যাগে আন্ডারওয়্যার প্যাক করতে ভুলবেন না যেন, কেননা এই দেশে যদি আপনি ভুলেও আন্ডারওয়্যার না পরে বাইরে বের হয়ে যান তাহলে আপনার জেল জরিমানা নিশ্চিত। কোন দেশ জানতে হলে যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হয়। যদি এগুলো না জেনে থাকেন তাহলে এমন আজব ও অদ্ভুত ফ্যাক্ট সম্পর্কে জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার 1, এখন আমি আপনাদের এমন একটি জায়গা দেখাবো যেটিকে আপনি দেখে কনফিউশনে পড়ে যাবেন, এটি কি আসলে সেলুন নাকি লাইব্রেরি? কারণ আমরা সাধারণত জানি সেলুনের দোকানে শুধুমাত্র চুল কাটার দৃশ্যই দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে বিষয়টি একদমই ভিন্ন। এই দোকানে যেই বইগুলো রয়েছে এখান থেকে বই নিয়ে কোনো কাস্টমার যদি পড়ে এবং তাকে বুঝিয়ে বলে এখানে কি লেখা আছে, তাহলে সেই ব্যক্তিকে 30% ছাড়ে চুল কেটে দেওয়া হয়। তার ভাষ্য মতে মানুষ যাতে এর মাধ্যমে পড়াশোনা করে সুশিক্ষিত হতে পারে সেটাই তাদের টার্গেট। কারণ এই সেলুনের মালিক নিজে পড়তে পারেনি, তাই সে অশিক্ষিত হওয়ার কষ্টটা বোঝে। এজন্যই তিনি চান অন্য কেউ যেন পড়াশোনা থেকে বঞ্চিত না হয়। কি মহৎ চিন্তা, তাই না? নাম্বার 2, পৃথিবীতে প্রাণীদের শিকার করা হয় মূলত চামড়ার জন্য। এই জন্য এড্রিয়েল ও মার্টেক কাজারেজ নামের এই দুইজন ভাই মিলে ক্যাকটাস অর্থাৎ ফণিমনসা গাছ দিয়ে লেদার অর্থাৎ চামড়া তৈরি করে দেখিয়েছিল। তাদের তৈরি লেদার কেবলমাত্র দেখতে একই রকম তাই নয়, বরং এটি কাজেরও বটে। এটি দিয়ে জুতো, ব্যাগ ও বেল্ট সহ বিভিন্ন জিনিস বানানো যায়। তারা দুজন মনে করে ভবিষ্যতে তাদের এই উদ্ভাবনের মাধ্যমে পৃথিবীর অনেক প্রাণী মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। নাম্বার 3, অনেক আধ্যাত্মিক ব্যক্তির এমন কথা আপনি শুনে থাকবেন, ঘুমানোর সময় খাটের নিচে এক গ্লাস পানি রেখে ঘুমালে নাকি সব ধরনের অশুভ শক্তির বিনাশ ঘটে এবং ঘুম ভালো হয়। এমনটা শুনে হয়তো আপনি খুবই অবাক হচ্ছেন, কিন্তু যদি আপনি বৈজ্ঞানিক উপায়ে এই বিষয়টির উপর চিন্তা করেন তাহলে সেটা হবে, আপনি যখন ঘুমানোর সময় পানির গ্লাস নিচে রেখে ঘুমাবেন তখন এর মাধ্যমে আপনার ঘুম নষ্ট হতে পারে। এখন আপনি চিন্তা করতে পারেন পানির গ্লাসের মাধ্যমে ঘুম কিভাবে নষ্ট হবে। একটু খেয়াল করুন, যখন আপনার ঘুম আসবে না তখন আপনার অবশ্যই পানি পিপাসা পাবে, আর যখন পিপাসা পাবে তখন আপনি পানি পান করবেন, আর পানি পান করলে আপনাকে বাথরুমে যেতে হবে। এমন করে তো ঘুম নষ্টই হবে, তাই না? এছাড়াও বিজ্ঞানীরা এটাও বলে থাকে যে মানুষ বিছানার নিচে পানি এই জন্য রাখে যেন সকালে উঠে যেন সে ডিরেক্টলি পানি পান করতে পারে।
কিন্তু নিচে পানি রাখার ফলে এর মধ্যে ধুলাবালি, বিভিন্ন ধরনের পোকামাকড় পড়তে পারে, যাতে করে আপনার শরীর খারাপ হতে পারে। এজন্য এসব কুসংস্কার ত্যাগ করে পানি বিছানার পাশেও নয়, বিছানার নিচেও নয়, বরং ফ্রিজে রাখুন। নাম্বার 4, আপনি আমি সবসময় এক রঙের মধুই সবসময় দেখে আসছি, কিন্তু আপনি কি কখনো নীল রঙের মধু দেখেছেন? এই যে বোতলগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সব ওরোগনাল বি নামের এক ধরনের মৌমাছির প্রজাতির মধু। এটি ইউরোপের একটি মধুর প্রজাতি, যেখানে মধু প্রাকৃতিক রঙের না হয়ে নীল এবং গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। এর পেছনে কিন্তু মানুষেরই সবচেয়ে বড় ভূমিকা, কারণ এই মৌমাছিগুলো একটি ক্যান্ডি কোম্পানির পরিত্যক্ত সুগার থেকে এই মধু তৈরি করে, যার ফলে এই মধু এমন বৈচিত্র্যময় রঙের হয়ে থাকে। এই জন্য আপনি এই মধুকে দূষিত মধুও বলতে পারেন। নাম্বার 5, আপনি কি জানেন এমন একটি দেশ রয়েছে যেখানে আপনি যদি আন্ডারওয়্যার ছাড়া বের হন তাহলে আপনার উপর কেস হবে? থাইল্যান্ড এমন একটি দেশ যেখানে আন্ডারওয়্যার ছাড়া বের হওয়া নিষিদ্ধ, আর এটি সেখানকার আইন। এই আইন যে ব্যক্তি অমান্য করবে তারই জেল জরিমানা নিশ্চিত। এজন্য যখনই থাইল্যান্ডে যাবেন তখন এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। নাম্বার 6, আপনি যে পান্ডাটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর একমাত্র ব্রাউন রঙের পান্ডা। এটিকে দেখতে কোনো ইংরেজের মতো লাগে, তাই না? এই পান্ডার নাম হচ্ছে কিজাই। সে বর্তমানে খুবই জনপ্রিয়, কিন্তু একটি বিষয় শুনলে আপনি অবাক হবেন যে এই পান্ডাটি যখন জন্মগ্রহণ করেছিল তখন তার এমন রঙের কারণে পান্ডাটির মা চিন্তা করেছিল সে তো এলিয়েনিস্টিক পান্ডা, আমার ঘরে এরকম বাচ্চা দেখলে সবাই আমাকে দুশ্চরিত্রা বলবে। এই কথা ভেবে সে পান্ডাটিকে 2 মাস বয়সে ফেলে দিয়ে আসে। তারপর শুরু হয় তার দুঃখের জীবন। ভিন্ন রঙের হওয়ার কারণে অন্যান্য পান্ডারা তাকে খুবই অত্যাচার করতে থাকে, কিন্তু একদিন তার উপর নজর পড়ে একটি বন বিভাগের কর্মকর্তার। তারা তাকে উঠিয়ে একটি চিড়িয়াখানাতে নিয়ে আসে, যেখানে তাকে পর্যাপ্ত সিকিউরিটির সাথে ভালো ভালো খাবার খাওয়ানো হচ্ছে। সে এমন সেবা যত্নে আছে প্রায় 8 বছর যাবৎ। বর্তমানে তাকে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। নাম্বার 7, 2014 সালে ইটালিতে বসবাস করা এক নার্স নিজে ইচ্ছাকৃতভাবে 38 জনকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছিল। তারপর যখন তাকে গ্রেফতার করে জানতে চাওয়া হলো কেন সে এমনটা করেছে, তখন উত্তরে সে বলে এই রোগীরা তাকে খুব বিরক্তি করেছিল এবং তাদেরকে তার পছন্দ হয়নি, এই জন্য সে এমনটা করেছে। শুধুমাত্র বিরক্তির কারণে 38 জন মানুষের খুন করা কতটা ভয়াবহ ভাবতে পারছেন? নাম্বার 8, এই কনভারসেশনটি শুনুন একবার।
Hey, who are you?
I am training ship Amerigo Vespucci, Italian Navy.
Wow, you're the most beautiful ship in the world.
এই কথাগুলো দুজন ব্যক্তির মধ্যে নয়, বরং দুইটি জাহাজের মধ্যে হয়েছিল। এই দুটি জাহাজ যখন সামনাসামনি এসেছিল তখন একটি জাহাজ আরেকটিকে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে প্রশ্ন করেছিল। তখন প্রশ্নের উত্তর অপর জাহাজটি ফ্ল্যাশলাইট জ্বালিয়েই দিয়েছিল। তারপরে জাহাজের রিয়াকশন কিছুটা এমন হয়েছে হয়তো।
নাম্বার 9, আপনারা বিভিন্ন জায়গায় দেখে থাকবেন যে মার্ক জাকারবার্গ অনেক বেশি ধনী হওয়ার পরেও একটি গ্রে কালারের টি শার্ট পরিধান করে। তিনি কখনো কোনো জাঁকজমকপূর্ণ পোশাক পরে না, কারণ সে খুব সাদাসিধা জীবন অতিবাহিত করতে পছন্দ করে। কিন্তু আপনি কি এই টি শার্টের মূল্য জানেন? সাধারণত তার এই গ্রে কালারের টি শার্টের মূল্য হচ্ছে $3000, তার মানে হচ্ছে প্রায় 2,30,000 টাকার মতো। নাম্বার 10, স্ক্রিনে আপনারা যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটি কেবলমাত্র একটি গাড়ির ছবি। ছবিটি দেখে এমনটা মনে হচ্ছে যেন এটিকে এডিট করে এমনটা বানানো হয়েছে, কিন্তু আসলে তা নয়। এই ছবিটিকে যে ক্যাপচার করেছে সে ক্লিক করার 1 মিলি সেকেন্ড আগে তার মোবাইলে একটি মেসেজ আসে, আর সেই মেসেজের ফলে ভাইব্রেট হওয়ার ফলে ছবিটি এমন উঠেছে, যেমনটা দেখে মনে হচ্ছে এটি এডিট করে এমন বানানো হয়েছে। নাম্বার 11, আপনি জানেন কি হুন্ডাই কোম্পানির কাছে এমন একজন এমপ্লয়ি আছে যার নাম হচ্ছে টাকশন প্রাইম, যেটি হচ্ছে একটি কুকুর। সে হুন্ডাই কোম্পানির একজন সেলসম্যান। এটি একটি রাস্তার কুকুর যার সন্ধান শোরুমের ম্যানেজার রাস্তার মধ্যে পেয়েছিল। তখন এর অবস্থা খুবই খারাপ ছিল। তারপর তাকে মায়া করে এটিকে লাইফ টাইম হুন্ডার এমপ্লয়ি হিসেবে নিযুক্ত করা হয় এবং এখানে তাকে খাবার সহ সবকিছুই দেওয়া হয়। এই শোরুমের ম্যানেজার বলেছে কুকুরটি তাদের জন্য নাকি গুড লাক, কারণ সে আসার পর থেকে তাদের সেলস অনেক বেশি বেড়ে গিয়েছে। আর গুড লাক বয়ে আনাই হচ্ছে এই কুকুরটির কাজ, যার জন্য একে বেতনও দেওয়া হয় আর এর ভরণ পোষণও করা হয়। কি অদ্ভুত, তাই না? নাম্বার 12, ধূমপান এমন একটি জিনিস যেটি খুবই বড় একটি সমস্যা। এটি থেকে মুক্তি পাওয়ার জন্য নিউজিল্যান্ড খুবই চমৎকার একটি সিদ্ধান্ত নিয়েছে। যেই বাচ্চারা 2014 সালে জন্মগ্রহণ করেছে তাদের ধূমপান করা একদমই নিষিদ্ধ। এমনভাবে চলতে থাকলে 2025 সালের মধ্যেই নিউজিল্যান্ডে ধূমপানের পরিমাণ প্রায় শূন্যের কাছাকাছি চলে আসবে। নাম্বার 13, আপনি যদি কখনো বিমানে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার মনে এই প্রশ্নটি অবশ্যই আসবে যে বিমানের টয়লেটে মলমূত্রগুলোকে কি ট্রেনের মতো চলতে থাকা অবস্থায় ফেলে দেওয়া হয়, যেগুলো তো ওপর থেকে পড়ার আগে বাতাসে মিশে যায়, যার ফলে কারো ওপরে পড়ে না? যদি এমনটা আপনি ভেবে থাকেন তাহলে আপনি একদমই ভুল, কারণ বিমানের মধ্যে টয়লেটের ময়লা ধারণ করার জন্য 1000 গ্যালন ধারণ ক্ষমতা সম্পন্ন বক্স রয়েছে, যাতে করে বিমানবন্দরে যাওয়ার পরে এগুলোকে পরিষ্কার করা হয়, আবার তা কেবলমাত্র সপ্তাহে দুবার। নাম্বার 14, আপনি যদি কখনো মাছিকে ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন এটি নিজের হাত এমনভাবে নাড়াচ্ছে। এর পেছনে দুইটি কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে নিজেকে পরিষ্কার করা। আপনি জানলে অবাক হবেন যে মাছি অনেক বেশি ময়লা আবর্জনায় বসার পরেও সে নিজের শরীর মানুষের চেয়েও বেশি পরিষ্কার রাখে। দ্বিতীয় কারণটি হচ্ছে এমনটা করে সে নিজের রিসেপ্টর ঠিক করে, আর এই রিসেপ্টরের মাধ্যমে সে উড়তে পারে।
ভিডিওতে দেখানো কোন ফ্যাক্টটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এসব ফ্যাক্টগুলো আপনাকে কি সত্যিই নতুন কিছু সম্পর্কে জানতে সাহায্য করেছে কিনা তাও আমাকে জানাতে ভুলবেন না। পৃথিবীর এসব আজব ফ্যাক্টগুলো কিন্তু এখানেই শেষ নয়, পরবর্তী ফ্যাক্টগুলো খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।